শিবরাত্রির দিন উপচে পড়া ভিড় ছবি দেখা গেল বালির কল্যাণেশ্বর মন্দিরে। শুভ শিবরাত্রি উৎসব চলছে সারা দেশ জুড়ে, আর তারই বালি কল্যাণেশ্বর মন্দিরে উপচে পড়ছে ভিড়। এই মন্দিরে বয়স সঠিকভাবে বলা যায় না, যারা মন্দির কর্তৃপক্ষ তাদের থেকে জানা যাচ্ছে যে প্রায় 400 বছরেরও বেশি বয়স হয়েছে এই মন্দিরের। বহু ইতিহাসের গল্প নিয়ে এই মন্দির নানা গল্প তৈরি করে রয়েছে। স্বয়ং রামকৃষ্ণদেব পরমহংসদেব এই মন্দিরে ধ্যান করে গেছিলেন এবং যখন তিনি ধ্যান করেন তখন মাটি থেকে প্রায় 4 ফুট উঁচুতে ধ্যান হওয়ার সময় ভেসে থাকেন এবং ধ্যানের পর তিনি জানান যে এটা জ্যান্ত, সে কাশী বিশ্বনাথের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে। আর এই ঘটনার পর থেকেই স্বামী বিবেকানন্দের নির্দেশে বেলুড় মঠের সকল মহারাজকে প্রতি সোমবার এই মন্দিরে পুজো করতে আদেশ দেওয়া হয় এবং সেটা এখনো পর্যন্ত পালন করে আসছে। আজকের দিনে দেখা যাচ্ছে যে বহু স্বামীজি ও ব্রহ্মচারীরা এখানে সকাল থেকে জল ঢালতে আসছে। এছাড়াও এর চেয়ে দূর দূরান্ত থেকেও আসছে বহু মানুষ। প্রায় 50,000-এরও বেশি দর্শনার্থী আজকের দিনে এখানে জল ঢেলে পুজো করবেন। এই দিন উপলক্ষে রাশিয়ার রামকৃষ্ণ মঠ ও মিশনের সভাপতি নিজে এসেছেন পুজো করতে এই কল্যাণেশ্বর মন্দিরে। তিনি আমাদের জানিয়েছেন যে এই মন্দিরের মাহাত্ম্য কী এবং ইতিহাস কী। ভক্তদের সঙ্গে কথা বলে জানা গেল এখানে পুজো দিলে মনস্কামনা পূরণ হয়, সেই জন্য এখানে সবাই আসেন।
এই মন্দিরে আমি ছোটোবেলা থেকে আসছি, যখন বাবা খুব জাগ্রত, দেখেওছি, শুনেওছি, থেকেওছি। প্রত্যেক বছর চড়কে যতক্ষণ বাবার মাথায় ফুল না পড়তো আমরা নাচতাম। বাবা সবার কথা শোনে, মানে, খুব ভক্তিভাবে ছোটোবেলা থেকে চিনি। এক কথা, আপনি চাইলে মন থেকে সেটা আপনার পূর্ণ হবে।
আজকে এই শুভ দিনে বাবার দর্শন করে বাড়িতে গৃহিণীকে নিয়ে যাচ্ছেন, আপনার সহধর্মিণী, কি মনে করছেন?
আমার তো খুব, আমি নিজেকে লাকি ফিল করছি যে কাজের চাপের জন্য আসা হয় না। একটা ছোটোবেলার প্রায় 7 বছর 8 বছরের স্মৃতি আছে এই জায়গায়। লোকালই ছেলে আমি সামনে, তো সেই স্মৃতি মনে পড়ছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে যে বাবার দর্শন পেয়েছি, একদম প্রণাম করেছি আলাদাভাবেই আজকের দিনে।
এই শিবরাত্রিতে তো মানে এটা মানা হয় কি মানে পার্টনার খোঁজার জন্য এটা উপাস করা হয়, এটা করার জন্য।
নিজের স্বামীর জন্য, তার আয়ু বাড়ানোর জন্য উপোস করতে হয়।
আর উপোস করতে হয়,
আজকে দিনে আপনার মানে
আজকের দিনে আজকে ঘরে নিয়ে আসছেন, কি মনে করছেন?
খুব ভালো ফিল হচ্ছে। আজকের দিনটা খুব শুভ দিন।
আপনার নাম?
আর আমার নাম সুধাময় ঘোষ।
আজকের দিনটাকে কি বলবেন?
খুব ভালো লাগছে আমার। এটা মানে আমার কাছে গোল্ডেন অপরচুনিটির মতো যে এই দিনে, এর আগের দিনে আমার বিয়ে হয়েছে আর আজকে আমি ওর বাড়িতে যাচ্ছি।
মেয়েরা তো বেশিরভাগ উপাস তো এই জন্যই করে
হ্যাঁ, আমার
স্বামীর জন্যই উপবাস করেন, শিবরাত্রি করেন, তা আপনি কি কি করবেন আজকে?
কি ভাল।
আমি শিবরাত্রি কোনোদিন করিনি, বাট এটা কাকতালীয়ভাবে হয়ে গেছে, খুবই ভালো লাগছে।
এই আজকের দিনটা কি মনে করছে?
পাশে
লাকি ফিল করছি এই।
আপনার লাইফে শিবকে পেলেন কি?
হ্যাঁ, একদম দেখতেই পাচ্ছেন, খুব শান্ত।
আপনার নাম?
অঙ্কিতা মাকাল, অঙ্কিতা ঘোষ, সরি।
কোথায় থাকে?
সেই জন্যে এখানে যখনই আসি মনটা ভরে যায়।
এই মন্দিরে একটু মহত্বটা বলবেন ভক্তদের জন্য।
এই মন্দিরের মাহাত্ম্য কি? এত দূর থেকে ছুটে আসলেন কেন?
মাহাত্ম্য বলতে শিব জাগ্রত আছেন, রামকৃষ্ণ এসে রেগুলার এসে পূজা দিয়ে যেতেন। যেখানে রামকৃষ্ণ পূজা যেতেন আমরা সেখানে আসি, মনটা ভরে যায়, এলেই মন ভরে যায়। মা কালী আছেন সঙ্গে মঠে। সেই তখন থেকে প্রতি সোমবারে এসে পূজা দিয়ে যাওয়া হয়। কারণ শিব জাগ্রত আছেন,
জ্যান্ত শিব,
শুধু জানতো না, একবার এখানে হয়েছিল, তখন মহাপুরুষ শিবানন্দ মহারাজ ছিলেন প্রেসিডেন্ট। খুব খরা হয়েছিল, এদিকে জল টল একদম নেই বেশ কিছু কাল ধরে। মহাপুরুষ মহারাজ বললেন যে তোমরা যাও, গঙ্গা থেকে 108 বালতি জল শিবের মাথায় ঢালো, বৃষ্টি হবে। ওই তখন দূর গঙ্গার থেকে শুকনো তো অনেকখানি আসে, 3-4 জন লাইন ধরে ওই সন্ন্যাসীরা এসে এখানে জল ঢেলেছেন। 70-80 বালতি দেওয়ার পরেই বৃষ্টি আরম্ভ শুরু হয়ে গেল।
সবই ভগবানের কৃপা।
দেখুন, এগুলো তো একদম সত্য ব্যাপার। তো খরা হচ্ছে, মানুষের জীবন নিয়ে টানাটানি, সেখানে দেখুন মহাদেবের কৃপা।
আজকে ভক্তদের কি বার্তা দেবেন, মানে এটা পুজোর জন্য?
এখানে যারা পুজো দিতে আসছেন ভক্তদের কি বলতে চাইবেন?
শুনুন, আমাদের সকল ভক্তরা এখানে আসেন, জানেন যে শিব মহাদেব, তিনি শিব মানেই শান্তিদাতা, এই শান্তি লাভ করবে। সেই জন্য এখানে এসে যদি পূজা দেয় তাহলে অবশ্যই কল্যাণ হবে, জীবনের মঙ্গল হবে। এইটুকু ভক্তদের আমরা বলতে পারি। ধন্যবাদ।
শিব মন্দির
কল্যাণেশ্বরতলার একটা অন্যরকম ব্যাপার আছে। এখানে প্রথমত ঠাকুর এসেছিলেন, আর এটা আমাদের ছোটবেলা থেকে দেখছি কল্যাণেশ্বরের শিব অন্যরকম একটা ব্যাপার আছে, সেই জন্যই এখানে আসা।
রামকৃষ্ণদেব বলে গেছেন যে এই শিবটা নাকি জ্যান্ত শিব।
হ্যাঁ, শুনেছি আমিও সেটা।
এই গল্প এটা প্রচলিত আছে এই মন্দিরকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমিও সেটা শুনেছি আর কি।
তা এই মন্দিরে পুজো দিয়ে কি শান্তি পান?
মানে নিশ্চয়ই শান্তি পাই, তাই জন্যই এতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়ানো, সেই জন্যই আসা।
কত বছর ধরে আছে?
অনেক ছোট থেকে, আমি তো এখানেই থাকি, তো ছোট থেকেই আসছি।
তাও
প্রায় সে থেকে যখন সাথে আসতাম, এখন আসছি নি।
প্রায় 30।
হ্যাঁ, অলমোস্ট অলমোস্ট। মানে কল্যাণেশ্বর আমাদের কাছে একটা অন্যরকম ব্যাপার, তো আসছি এই জন্য। অবশ্যই।
আপনার নাম?
সুচিস্মিতা মুখার্জি।
এবং এই ইতিহাস সম্বন্ধে মানুষজন কিন্তু অনেকেই কিন্তু জানে না, কিন্তু এই মন্দিরের মাহাত্ম্যের জন্য বহু দূর দূর দূরান্ত থেকে কেন পুজো করতে আসে, কেন এই ইতিহাসটা কি?
ইতিহাস মানে এটা অ্যাকচুয়ালি তো যদি ইতিহাস বলতে হয় অনেক বড়, আপনাদের কাছে সংক্ষিপ্ত সময় বলি। এখানে একটা বাবার একটা বেদ বন ছিল, বেদ বনে একটা গোয়ালা থাকতো তার গরুকে নিয়ে। তো গোয়ালা দেখতো তার সেরা গরুটা প্রায় মাস ছয়েক হলো দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে। তো গোয়ালা দেখলো, আমি রাত্রিবেলা জেগে থাকি তো দেখি বেদ বনের পাশে ছোটো ঘর থেকে দেখছে গোয়ালা রাত জেগে যে গরুটা হঠাৎ নিজে থেকেই গরুর গলার চেন খুলে যায় এবং জঙ্গলের মধ্যে ঢুকে একটা কালো মতন উঁচু কি রয়েছে তার মাথায় গিয়ে দাঁড়ায় এবং তার এ থেকে বাঁট থেকে গরুর বাঁট থেকে অটোমেটিক দুধ বেরিয়ে যেতে থাকে। তখন ওর সন্দেহ হয়, গিয়ে দেখে একটা কালো মতো বিশাল একটা কি শিবলিঙ্গ দাঁড়িয়ে আছে। উনি তখন এখানে একজন দুর্বৃত্ত সাধু এখানে সেই সময় থাকতো, ওনাকে খবর দেয়। উনি এসে দেখেন এরম আছে, বাবার মাথায় তিনটে চোখ তিনটে মণি ছিল। এখনও বাবার মাথায় হাত দিলে দেখা যাবে তিনটে চোখ। উনি একটা ত্রিশূল দিয়ে সেই মণি তুলে খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে যায়। তখন বাবা নিচে নেমে যাচ্ছিলেন। এখানকার যিনি রাজা, সমানী রাজা, তাকে বাবা স্বপ্ন দেয় যে আমি এখানে ছিলাম, তো আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার ওপর অত্যাচার হয়েছে। সমানী রাজা ঘুমন্ত অবস্থায় ভোরবেলা এসে দেখেন, এসে বাবাকে জড়িয়ে ধরেন। ওই যেটুকু জড়িয়ে ধরেছেন বাবা ওইটুকুই আছেন। বাবা নিচে কোথায় আছেন ওপরে কোথায় আছেন কেউ জানে না, কিন্তু ওইখানেই বাবা স্থির হয়ে যায়। এবং সেই সাধু বাবা রাস্তায় মুখ দিয়ে, মন্দিরের পাশের রাস্তায় মুখ দিয়ে রক্ত উঠে পড়েছিলেন এবং সেই মণির কিন্তু আর কোনো হদিস হয়নি। এই হচ্ছে ছোটো করে আমি বললাম, এর ইতিহাসটা আরও বড়।
এর আরেকটা বড় মাহাত্ম্য রয়েছে রামকৃষ্ণদেবের মন্দিরে।
হ্যাঁ, আর একটা বলি, এখানে ঠাকুর রামকৃষ্ণদেব গঙ্গা পেরিয়ে দক্ষিণেশ্বর থেকে গঙ্গা পেরিয়ে আসতেন ব্রহ্মানন্দ মহারাজকে নিয়ে, মাকে নিয়ে। স্বামী বিবেকানন্দ এখানে এসছেন। মায়ের মূর্তি, আমাদের যে মা সিদ্ধেশ্বরীর মূর্তির যে বেদিটা, উনি ওটা স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছেন। আমাদের এখানে একটা ক্লাব আছে, আপনার এখানে দাঁড়িয়ে দেখতে পাবেন, কল্যাণেশ্বর ক্রীড়াচক্র ক্লাবের উনি নাম দিয়েছেন। এবং মা আসতেন ব্রহ্মানন্দকে নিয়ে ম্যাক্সিমামই, ঠাকুর দুবার এসছেন।
একটা সময় গল্প শোনা যাচ্ছে যে এখানে রামকৃষ্ণদেব ধ্যান করতে করতে
রামকৃষ্ণদেব এখানে ধ্যানে যখন বসেছিলেন, ধ্যান করতে করতে উনি উপরে উঠে গেছিলেন। উনি যখন ধ্যান ভাঙলো, বললো, ওরে এ তো স্বয়ং কাশী বিশ্বনাথ রে, বাবা কল্যাণেশ্বর আর কাশী বিশ্বনাথ নারীর যোগ, এটা অবহেলা করার জিনিস নয়, জ্যান্ত শিব ঠাকুর বলেছিলেন।
জ্যান্ত বাবা, এত
এখানে কি ওই দিন থেকে কি মানে বেলুড় মঠ থেকে কি এখানে মানে
না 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 না, ঠাকুর আসার পরই স্বামীজি একটা করেন যে, স্বামীজি তো কোনো পদ নেননি বেলুড় মঠে, উনি ব্রহ্মানন্দ মহারাজকে প্রথম সেক্রেটারি করেছিলেন। তো স্বামীজি বলেছিলেন যতদিন বাবা কল্যাণেশ্বর থাকবে এবং বেলুড় মঠ থাকবে, প্রত্যেক সোমবার ঝড় জল বৃষ্টি আগে মহারাজরা বাবা কল্যাণেশ্বর মাকে পুজো করে যান, তারপর মন্দিরে গিয়ে ঠাকুরের পুজো শুরু হয়। এটা স্বামীজিরা তবে থেকে চলছে।
তবে থেকে মানে এইটা চলে আসে?
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম তিমির রায়চৌধুরী, আমি মন্দির কমিটির দুর্গাপুজো কমিটির সম্পাদক, আর টোটাল মন্দির কমিটির আমি হচ্ছি মেন পৃষ্ঠপোষক।